আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মিক্সড ডাল পাকোড়া রেসিপি। কিভাবে করলাম সেটা দেখার জন্য শেষ অবধি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকে আমার রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মিক্স ডাল পকোড়া তৈরি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, এটা মুসুরির ডাল আর এটা ছোলার ডাল। আমি মুগ ডাল, মুসুরির ডাল আর ছোলার ডাল আমি 2 ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে আমি ছেঁকে নিয়েছি। আর আমি মুগ ডাল নিয়েছি 1 কাপ, মুসুরির ডাল নিয়েছি 1 কাপ আর ছোলার ডাল কিন্তু আমি নিয়েছি আধা কাপ। এখন আমি কি করব, এই মুসুরির ডাল আর মুগ ডালটাকে মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। ছোলার ডালটাকে কিন্তু আমি পেস্ট করব না। আর মুসুরির ডাল আর মুগ ডাল যখন আমি পেস্ট করব এখানে কিন্তু কোনো রকম পানি আমি অ্যাড করব না। তাহলে আমি পেস্ট করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। মুগ ডাল আর মুসুরির ডাল আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রর মধ্যে দিয়ে দেবো যে মুসুরির ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। তারপর দেব মুগ ডাল পেস্ট। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, 1 চামচ দিয়ে দেবো লবণ, খুব সামান্য পরিমাণে আমি এখানে দেব হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কিছু পরিমাণ আমি কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আমি দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দেবো। কিছু পরিমাণ ধনে পাতা আমি ছোট করে কেটে রেখেছিলাম এখানে দিয়ে দেবো। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি যে ছোলার ডালটাকে ভিজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। তারপর আমি আবারও মেখে নেব।
খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দেবো। এটা আমি ডিপ তেলে ফ্রাই করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলো ফ্রাই করে নেব। আমি মিডিয়াম আঁচে পকোড়াগুলো ফ্রাই করব। আমি একবার উল্টে দেব। অবশ্যই আপনারা যখন ফ্রাই করবেন মিডিয়াম আঁচে এগুলো ফ্রাই করবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে তৈরি করুন, খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনারা একবার খেলে পারে কিন্তু এইভাবে বারবার বানানোর চেষ্টা করবেন। আর এখন তো প্রচণ্ড শীত, আর এই শীতের সময় সন্ধ্যার টাইমে এরকম যদি একটা পাকোড়া হয়ে যায় চায়ের সঙ্গে, তাহলে তো বন্ধুরা জাস্ট জমে যাবে। তো আপনারা এইভাবে তৈরি করুন আর আপনার পরিবারের সঙ্গে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে পরিবেশন করুন। খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলো সমস্ত তুলে নেব এবং একইভাবে সবগুলো আমি ফ্রাই করে নেব। দেখুন আমি সবগুলো তৈরি করে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমি যে ছোলার ডালটা পেস্ট না করে আমি এমনি দিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। তো আপনারাও চেষ্টা করবেন যখন পকোড়াটা তৈরি করবেন তখন ছোলার ডালটা ঠিক যেমন করে আমি দিয়েছি এভাবেই দেবেন। এটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আপনারা এভাবে বাড়িতে তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। খোদা হাফেজ।